আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Israel এর জন্য গুপ্তচর বৃত্তি করা কিছু মানুষের এতটাই ভয়াবহ ফল হয়েছে যে তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে। এ খবর ইরান থেকে বের হয়নি যে মোসাদের এজেন্ট ধরা পড়েছে, বরং এমন এক দেশ থেকে বের হয়েছে যার কথা Israel নিজেও ভাবতে পারেনি। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই খেলা এমনভাবে ঘুরে গেছে যে শুধু আক্রমণই শুরু হয়নি, বরং ইসরায়েলি এজেন্টদের প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, কোথায় করেছে, কে করেছে সবই আপনাদের দেখাবো। কিভাবে কয়েকটি দেশ মাত্র তিন থেকে চার ঘন্টার মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল, আর এতে Israel এর রাগ, বিশেষ করে নেতানিয়াহুর রাগ সপ্তম আসমানে পৌঁছালো, আর তার উল্টোপাল্টা কথাবার্তায় নতুন বিপদ তৈরি হলো, সেটাও দেখবেন। দেখবেন নেতানিয়াহুর এক দুজন নয়, তিন চারজন নয়, বরং পুরো দশজন প্রিয় সেনা, অর্থাৎ একেবারে পুরো একটি ব্যাটালিয়ন এক ঝাটকায় কোথায় কিভাবে শেষ হয়ে গেল। আরও দেখবেন কিভাবে মাত্র মুষ্টিমেয় কিছু দেশ Israel এর পাশে দাঁড়িয়েছে। সাতই অক্টোবর দুই বছর পূর্ণ হবে, এই চব্বিশ মাসে কিভাবে পুরো খেলা ঘুরে গেছে। ইরান এমন কি করেছে যে Israel ও আমেরিকা দুজনেরই প্রাণ গলায় আটকে গেছে। আর আফগানিস্তান ও আমেরিকার মধ্যে এই যে এয়ারবেস নিয়ে দ্বন্দ্ব চলছিল, সেটা এখন কোথায় পৌঁছেছে সেটাও জানবেন। প্রথমে শুরু করছি একটি ভিডিও দিয়ে, আগে ভিডিওটি দেখুন। এই ভিডিওটি বের হয়ে এসেছে, খবরটা একটু বলে দিই। এটি হলো ওয়ারফেয়ার অ্যানালাইসিসের খবর। তাদের দাবি, Gaza র স্থানীয় সূত্র থেকে খবর এসেছে যে Hamas Gaza City তে তিনজনের প্রকাশ্যে ফাঁসি দিয়েছে, যাদের বিরুদ্ধে Israel এর জন্য গুপ্তচর বৃত্তি করার অভিযোগ আনা হয়েছে। অর্থাৎ তারা Gaza য় থেকে Israel এর জন্য গুপ্তচর বৃত্তি করত। আপনারা দেখেছেন অনেক জায়গায় Hamas কে বড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। শুধু তাই নয়, ফিলিস্তিনিদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। বলা হচ্ছে এই সমস্ত তথ্যই এরা ইসরায়েলি সেনাদের কাছে সরাসরি Israel এ পাঠাতো, যার কারণে Israel কখনো কখনো সঠিক হামলা চালাতে সক্ষম হতো। যখন এটা ঘটল তখন ভিড়ের মধ্যে সবাই স্লোগান দিতে শুরু করল, আল দিন আল কাসেম ব্রিগেডকে সালাম। মানে Gaza য় যখন তিনজনকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হচ্ছিল তখন তারা এটাকে সমর্থন করল, আর Hamas এর পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনিরা স্লোগান তুলল, কারণ যারা নিজেদের মাতৃভূমি, নিজেদের ভূমির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে তারা ফাঁসিতে ঝুলতে দেখল। এটাই বোঝায় ওখানে কেমন পরিস্থিতি চলছে। এটা একেবারে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আনন্দ শুরু হতেই সেই সময়ই ঘটেছে, আর এটা ঘটেছে Gaza য়। ভাবুন তো, যে Gaza য় ক্রমাগত আক্রমণ চলছে সেখানেই প্রকাশ্যে ফাঁসি দেওয়া হচ্ছে। খবর এটাও এসেছে যে ফিলিস্তিনের সঙ্গে বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি হতে চলেছে কয়েকটি দেশের। সে খবর আমি আপনাদেরকে দেখাবো। আপাতত এই দশটি মুখের দিকে তাকান। উপরে ছয়জন আর নিচে বসে আছেন চারজন, মোট দশজন। এরা Gaza র ভেতরে এপিসি রোল ওভারে মারা গেছে। প্রথমে আহত হয়েছিল, পরে খবর এলো এত গুরুতর আঘাত পেয়েছিল যে দশজনের মৃত্যু হয়েছে। অর্থাৎ পুরো একটি ব্যাটালিয়ন এক ঝটকায় সেখানে শেষ হয়ে গেল।
সাইলেন্সড সার্চ টুইটার হ্যান্ডেল খবরটি প্রকাশ করেছে। এদিকে নেতানিয়াহুর রাগ এখন সপ্তম আসমানে। নেতানিয়াহু সরাসরি ফ্রান্সকে হুমকি দিলেন এবং প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে উঠলেন, কারণ আলাদা আলাদা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। শুধু ফ্রান্স একা স্বীকৃতি দেয়নি, বরং ফ্রান্স এবং সৌদি আরবই পুরো প্রস্তাবটি এনেছিল, যেটিতে একশো বিয়াল্লিশটি দেশ সিল মেরেছে। এখন পর্যন্ত দশটিরও বেশি নতুন দেশ স্বীকৃতি দিয়েছে এবং ছয় দিনের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ হবে। মানে একশো বিয়াল্লিশটি দেশ এগিয়ে এসেছে স্বীকৃতি দিতে, এখন বাকি একশো বত্রিশটি দেশ। এরপর নেতানিয়াহু একটি জরুরি বৈঠক ডেকেছেন। শুধু তাই নয়, রাগ দেখুন। সাপ্রেসড নিউজ এর খবরে বলা হয়েছে, তিনি বলেছেন যে ফিলিস্তিনি রাষ্ট্র কোনোদিন গড়ে উঠবে না। তিনি বলেছেন, জর্ডান নদীর পশ্চিম দিকে অর্থাৎ Israel আর ওয়েস্ট ব্যাংকের অঞ্চলে কোনো আলাদা ফিলিস্তিনি দেশ গড়ে উঠতে দেওয়া হবে না। সারা বিশ্বের মানুষকে সতর্কবার্তা দিয়েছেন। যেসব দেশের নেতা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে তাদের বার্তা দিয়েছেন যে এটি আসলে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার মতো কাজ। আলজুলানির ব্যাপারে তিনি বলেননি, তবে বড় বড় জ্ঞান ছেড়েছেন। তিনি বলেছেন, আমেরিকা থেকে ফেরার পর সাম্প্রতিক সময়ে যেভাবে সন্ত্রাসী রাষ্ট্র গঠনের চেষ্টা হয়েছে তার জবাব দেওয়া হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর রাগ এভাবে বিস্ফোরিত হয়েছে। এখন প্রশ্ন হলো, নেতানিয়াহু কি একশো বিয়াল্লিশটি দেশের বিরুদ্ধে হামলা করতে পারবেন? আপনার কি মনে হয়, Israel কি একশো বিয়াল্লিশটি দেশের সঙ্গে লড়তে পারবে? নেতানিয়াহু জানিয়েছেন, তিনি বহু বছর ধরে একটি নিয়ন্ত্রণ ধরে রেখেছেন এবং এই সময় ওয়েস্ট ব্যাংক অর্থাৎ জুডিয়া ও সামারিয়ার ইহুদি বসতির সংখ্যা দ্বিগুণ করেছেন এবং এই কাজ তিনি চালিয়ে যাবেন। মানে তিনি পিছু হটার জন্য প্রস্তুত নন। কিন্তু যদি এমনটা হয় তাহলে ভাবুন, যখন ফিলিস্তিনি রাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি হবে, ইরান এবং বিভিন্ন দেশ থেকে অস্ত্র আর গোপনে নয়, প্রকাশ্যে আসবে, আর সেই অস্ত্র Israel এর বিরুদ্ধে ব্যবহৃত হবে, তখন কি ইরানি অস্ত্র সামলাতে পারবে Israel? প্রশ্ন এটাই। নেতানিয়াহু ক্রমাগত বলছেন যে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের স্বীকৃতি দেওয়ার প্রতিক্রিয়ায় তাকে ক্ষিপ্ত করে তুলছে। এখন পর্যন্ত দশটি দেশ পুরোপুরি স্বীকৃতি দিয়েছে, আর এ কারণে তিনি উত্তেজিত। এর মধ্যে এক বিবৃতি এসেছে ম্যাক্রোর তরফ থেকে।
Israel had wonderful security results against Hezbollah, Hamas, top leaders, and uh, <coughs> managed to, to, to neutralize a lot of top decision makers of terrorist groups. They did it. This is their merit. But in terms of fighting against Hamas, this is a failure today.
ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছেন, Hamas এর বিরুদ্ধে Israel এর কৌশল সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, Israel Hamas এর শীর্ষ কয়েকজন নেতাকে হত্যা করেছে, এটা এক ধরনের সাফল্য। কিন্তু যুদ্ধের শুরুতে Hamas এর প্রায় পঁচিশ হাজার যোদ্ধা ছিল। ইসরায়েলি সেনারা হয়তো তাদের অর্ধেককে হত্যা করেছে, কিন্তু Hamas ঠিক ততজন নতুন যোদ্ধা নিয়োগ করেছে। মানে তাদের সংখ্যা ক্রমাগত বাড়ছে। স্পষ্ট বলা হয়েছে, Israel নিজে ব্যর্থ হয়েছে এবং তার রাগ অন্যদের উপর চাপিয়ে দিচ্ছে। আর এখানে শেষ নয়, তিনি আরও একটি বিবৃতি জারি করেছেন সরাসরি সামনে এসে। কি বললেন শুনুন।
Bonjour à tous. Écoutez, je, je voulais faire cette petite réaction parce que j'ai reçu depuis d'ailleurs des jours, des semaines, beaucoup de, de remarques, d'interpellations de votre part Parfois beaucoup de colère, de tristesse, quelquefois des encouragements.
ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রো বলেছেন যে সকলের সমানভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, ফ্রান্স শান্তি চায়। এবং তিনি এ কথাগুলো এমন সময় বললেন যখন দ্বিরাষ্ট্র তত্ত্বের অধীনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পরে তিনি একটি বক্তব্য জারি করে ফিলিস্তিনকে প্রকাশ্যভাবেও সমর্থন করেছেন। একই সঙ্গে পর্তুগালও ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা আরেকটি বড় ধাক্কা। আমি এখন আরও অনেক ধাক্কার খবর দেখাবো। দেখুন আইফেল টাওয়ারে কি হয়েছে। আইফেল টাওয়ারের উপর ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে দেখানো হয়েছে। এখানে Israel কে অপমান করে দেখানো হয়নি। এটা একটি বড় বিষয় যে তারা উভয়কেই একইভাবে সম্মান করেছে। আমাদের কাছে Israel ও দেশ, ফিলিস্তিনও দেশ। এছাড়া Israel এর উপর আন্তর্জাতিক ধাক্কা পড়েছে। কানাডা, যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া এই তিনটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ ভাবুন, ফ্রান্সের পর পর্তুগাল, পর্তুগালের পর কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া, মোট পাঁচটি দেশ প্রকাশ্যভাবে স্বীকৃতি দিল। দেখুন ভারতে এগিয়ে এসেছে। ভারত ফিলিস্তিনি প্রেসিডেন্টের ভার্চুয়াল ভাষণকে সমর্থন করেছে। নিউজ টোয়েন্টি ফোর এই খবর প্রকাশ করেছে। যদিও ভারত উনিশশো আটাশি সাল থেকে বলে আসছে যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী বলেছেন, Israel should be banned from Olympics. Israel কে অলিম্পিকে অংশগ্রহণ থেকে বঞ্চিত করা উচিত। স্পেনের প্রধানমন্ত্রী আরও বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর Israel এর উপর নিষেধাজ্ঞা থাকা উচিত। অর্থাৎ অলিম্পিকে অংশ নিতে না দেওয়ার পুরো ব্যবস্থা চলছে। সব দিক থেকে Israel দুর্বল হয়ে আসছে, এটা বুঝতেই হবে। এদিকে পর্তুগাল মন্তব্য করেছে যে যদি তাদের দেশে নীতিগত কোনো ব্যবস্থা আসে তবে তারা নেতানিয়াহুকে গ্রেফতার করে ফেলবে। তারা বলেছে, আমাদের ফিলিস্তিনের সঙ্গে সম্পর্ক ঠিক আছে, আমরা নেতানিয়াহুকে গ্রেফতার করব, আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছি এবং নেতানিয়াহুর উপর নিষেধাজ্ঞা আরোপ করব। এই একই কাজ ইউরোপীয় দেশরাও ধারাবাহিকভাবে করছে। ইতালির পক্ষ থেকেও বলা হয়েছে, Israel has been kicked out from the European International Tourism Fair in Italy over Gaza. Israel কে ইতালির শীর্ষ ইউরোপীয় আন্তর্জাতিক পর্যটন মেলায় পুরোপুরি বয়কট করা হয়েছে Gaza কে সমর্থন করে। মুষ্টিমেয় কয়েকটি দেশ Israel এর পক্ষে অবস্থান নিয়েছে। কোন দেশগুলো দেখুন: Israel নিজেই, America, Argentina, Hungary, Papua New Guinea, Micronesia, Paraguay, Palau, Tonga, Nauru. এই দেশগুলো কেবল ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়ে আমেরিকার অনুকূলে সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে আরেকটি বড় খবর এসেছে, Four U S citizen killed including three children in Israel strike on Lebanon. লেবাননে ইসরায়েলি হামলায় চারজন মার্কিন নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে তিনজন শিশু। লেবাননের উপর একটি বড় হামলায় তিন শিশুসহ চার মার্কিন নাগরিক নিহত হয়েছেন। এখন প্রশ্ন উঠছে, তবে কি আমেরিকা এখনও Israel এর পক্ষে থাকবে? আমি বলছি থাকবে, কারণ এখন তাদের নিজেদের টাকা ফেরত চায়। ডোনাল্ড ট্রাম্প যে পরিমাণ টাকা Israel এ লাগিয়েছেন সেটা ফিরিয়ে নিতে হবে। আর দেখুন, এই যে শিশুগুলোর কথা বলা হচ্ছে, দাবি করা হচ্ছে তারা আমেরিকান শিশু ছিল।
এই আমেরিকান লেবানিজ পরিবার লেবাননে ছিল, তাদের Israel স্ট্রাইক হত্যা করেছে। দক্ষিণ লেবাননে এই মৃত্যু ঘটে। এদিকে ইরান সবাইকে কাঁপিয়ে দিয়েছে। মিগ টোয়েন্টি নাইন ইরানে পৌঁছে গেছে, সু থার্টি ফাইভ আসছে। বলা হচ্ছে এইচ কিউ নাইনও বিশাল পরিমাণে আসছে, এস ফোর হান্ড্রেডও আসছে, অর্থাৎ রাশিয়ার এস ফোর হান্ড্রেড ইরানে পৌঁছাচ্ছে। বৃহৎ পরিমাণে অস্ত্র সামগ্রী পৌঁছে যাচ্ছে। কিন্তু এই অস্ত্রগুলো কি ইরানের জন্য আসছে, নাকি বরং ইরানের মাধ্যমে এই অস্ত্রগুলো Gaza পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে? এ নিয়েই ধারাবাহিক সন্দেহ তৈরি হয়েছে। এবং এর মাঝে দেখুন, আফগানিস্তান ও আমেরিকার মধ্যে আগুন জ্বলছে। আমেরিকার অস্থিরতা এত বেড়ে গেছে, প্রেসিডেন্ট ট্রাম্প আফগানিস্তানকে হুমকি দিয়েছেন যে যদি তালেবান বাগরাম এয়ারবেসের নিয়ন্ত্রণ ফেরত দিতে অস্বীকার করে তবে তার ফল ভুগতে হবে। ট্রাম্প মনে হয় ভুলে গেছেন, এর আগেও তারা নিজেদের অস্ত্র ফেরত চেয়েছিলেন, আর তালেবান তখন মুখের উপর বলে দিয়েছিল এই অস্ত্র তোমাদের বিরুদ্ধেই ব্যবহার করব। আর এখন সত্যিই তাই হচ্ছে, সেই অস্ত্রই আমেরিকার বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। এরই মধ্যে তালেবানের ইসলামী আমিরাত আফগানিস্তান ট্রাম্পকে জবাব দিয়েছে।
در این اواخر سر و صداهای از طرف بعضی ها گویا بالا میشد که ما با امارت اسلامی افغانستان.
আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Qari Fasiuddin Bagram airbase হস্তান্তর নিয়ে আলোচনার রিপোর্টে বলেছেন, আফগানিস্তানের এক ইঞ্চি জমি নিয়েও কোনো আলোচনার সুযোগ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন, যা স্বচ্ছভাবে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।